আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আজকে আমার কতটা সুন্দর অভিজ্ঞতা হলো এত ভালোবাসার আমি যোগ্য কিনা জানি না তবে যোগ্য হয়ে ওঠার চেষ্টা করব থ্যাংক ইউ সো মাচ শান্তিপুর ফর গিভিং দিস দিস লাভ থ্যাংক ইউ আর একবার ওই কথাটা বলেছিলাম যে তালাটাও ভালো এই চাবিটাও ভালো কিন্তু এই চাবিটা এই তালাটার জন্য নয় যেই তালার জন্য যেই চাবি নয় সেই চাবির পেছনে সেই তালার পেছনে দৌড়ে কোনো আর যদি কেউ কখনো তোমায় বলে তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর বা যদি তোমায় বলে যে তুমি আমি তোমার সঙ্গে থাকি তখন পরিষ্কার তাকে বলে দিও তুমি অন্য কারোর সঙ্গে বো এখন দ্য বল ইজ ইন ইয়োর কোর্ট আমি অনুষ্ঠান শুরু করেছি তোমরা অনুষ্ঠান শেষ করো আবারও আমি সুব্রতবাবুকে অনেক ধন্যবাদ জানাচ্ছি তৎসহ আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ শান্তিপুরবাসীকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে একটু গাইবে তো তার সঙ্গে যদি হাতের টর্চগুলো জ্বলে তাহলে নাথিং লাইক ইট একসঙ্গে কেমন ব্যাপারে তোমার কথার শব্দ আমার খেল দিয়েছি to me to me for the last time everyone to me I love you all. Have a good night. Thank you.